সিনিয়র সব খেলোয়াড়দের ফেরাচ্ছে বিসিবি। জাতীয় দলে ফেরার শেষ সুযোগ পেলেন সাব্বির রহমান। তামিম ইমরুলদের নিয়ে যা বললেন পাপন। বিশ্বকাপের দল থেকে বাদ পড়ছে ৮ জন ক্রিকেটার। প্রিয় দর্শক, তাই বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবারের বিশ্বকাপে মোটামুটি ভালো ফলাফল করলেও ব্যাটারদের ওপর নারাজ বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপন। এবারের বিশ্বকাপে বোলাররা অসাধারণ করেছে। নতুন ছেলে তানজিম সাকিবের প্রশংসা করে পাপন বলেন, তানজিম সাকিব যে সুন্দর বল করেছে আমি ভাবতেও পারিনি। ছোট্ট একটা ছেলে হয়ে এমন বল করেছে। অন্যদিকে ব্যাটাররা সেখানে রান করতে গিয়ে পারেনি। যদি সবাই ভালো ব্যাট করতে পারত তাহলে আমরা ফাইনাল খেলতাম। তবে দলের সবাই ব্যর্থ হয়েছে। যদি তামিম থাকতো তাহলে হয়তো এই দিন আমাদের দেখা লাগতো না। আমার সব থেকে বেশি খারাপ লেগেছে আফগানিস্তানের বিপক্ষে জেতা ম্যাচ আমরা হেরে গেলাম। সেখানে সেমিফাইনাল খেলার সুযোগ ছিল, সেই সুযোগটা আমরা কাজে লাগাতে পারলাম না। এক ম্যাচ জিতে সেমিফাইনাল খেলা এটা চারটিখানি কথা নয়, সেটাও করতে পারলো না। মাত্র ১১৫ রান করতে পারলাম না। তাহলে ব্যাটিংয়ের কাজ কি? ব্যাটিং করেই তাদের লাভ কি? এত এত টাকা খরচ করি তাদের পেছনে, অথচ তারা ১১৫ রান করতে পারে না। আর ছোট্ট আফগানিস্তান বাংলাদেশকে হারিয়ে দেয়। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি নতুন করে বাংলাদেশ দল সাজাবো। সিনিয়র সবাইকে দলে ফিরিয়ে আসন্ন ২৫ সালের চ্যাম্পিয়ন্স ট্রফি জিততে চাই। আমাদের নাকি ফিনিশার নেই। সাব্বির রহমান কি ম্যাক্সওয়েলের থেকেও কম? সে একাই অনেক দলকে হারিয়েছে। সে তার ভুলের জন্য আমার কাছে ক্ষমা চেয়েছে। সে আরও একটি সুযোগ চায়, তাকে আমরা আরও একটি সুযোগ দেব। আসন্ন সিরিজে আমরা সাব্বির রহমানকে একটা সুযোগ দিয়ে দেখতে চাই। এছাড়াও হাতুড়ে সিংয়ের বিদায়ে তামিমের জাতীয় দলে ফেরা এটা সময়ের ব্যাপার মাত্র। প্রিয় দর্শক, কে কে চান সাব্বির, তামিম, ইমরুলদের নিয়ে আবারও বাংলাদেশ টিম গঠন করা হোক, কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।